হ্যালো এভরিওয়ান, আজ দিনটা বড় সুন্দর, বেশ রোদ ঝলমলে দিন। গতকাল অবধি আকাশের মুখ গোমড়া ছিল, আজ সকালে সব মেঘ কেটে গিয়ে ঝলমলে রোদ উঠেছে। তাই আমরা বেরিয়ে পড়লাম ব্লাফার্স পার্ক বিচের উদ্দেশ্যে। আমাদের গাড়ি এসে গেছে। গাড়িটা একটা টেসলা, এটা কিন্তু ইলেকট্রিক কার, ব্যাটারিতে চলে, কোনো পলিউশন হয় না। এই আমরা গাড়িতে বসে গেছি, এখন আমরা চললাম পার্কে। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, লেক অন্টারিও একটা বিশাল মিষ্টি জলের লেক। এর নাকি এপার ওপার দেখা যায় না। এই জলই টোরন্টো ও তার আশেপাশের শহরের মানুষরা খেয়ে থাকে। আজ আমরা এই লেক অন্টারিওর বিচেই যাচ্ছি, আর তার নাম হচ্ছে ব্লাফার্স পার্ক বিচ। তো ক্যানাডা ক্যানাডা তো শীতপ্রধান দেশ, এখানে প্রচুর বরফ পড়ে আর খুব ঠান্ডা পড়ে, ছ মাসের ওপর ঠান্ডা থাকে। এই সামার মানে গরমকালে পরিবেশ অত্যন্ত মনোরম হয়ে ওঠে, খুব গরমও নয় আবার ঠান্ডাও নয়। তাই এই সময় স্কুলেরও ছুটি থাকে। তাই এই সময় এই দেশের মানুষরা উইকেন্ড হলেই বেরিয়ে পড়ে, তারা আর কেউ বাড়িতে থাকে না। দেখুন চতুর্দিকটা কেমন সবুজ, কি সবুজ তাই না? দু মাস আগেও গাছে কোনো পাতা ছিল না। শীতকালে সব পাতা ঝরে যায়, বসন্ত আসতে না আসতেই আবার পাতা গজাতে শুরু করে। দেখুন কেমন যেন সবুজ জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তাটা চলেছে, কি সুন্দর লাগছে তাই না? ঘন জঙ্গল দুই পাশে, এই অপূর্ব দৃশ্য। সত্যি গাছগুলোকে কি দারুণ লাগছে। ওই যে দূরে দেখা যাচ্ছে লেক অন্টারিও, এক ঝলক দেখতে পেলাম। এই ঢুকে এসেছি আমরা লেকের দিকে। এখন আস্তে আস্তে আমরা লেকের দিকে যাচ্ছি। এই আমরা পার্কে পৌঁছে গেছি। এই এসেছি আমরা ব্লাফার্স পার্ক বিচ। এবার আস্তে আস্তে আমরা বিচের দিকে যাচ্ছি। বাবা, এখানে আবার লেখা আছে ডেঞ্জার।
সাইন দেওয়া আছে। বালিগুলোর কালারগুলো কি সুন্দর, তাই না? পুরো সাদা রঙের বালি। কত লোক এসেছে, কত বাচ্চা খেলা করছে, বড়রাও এখানে খেলা করছে। আর আকাশের রং যেন নীল রং, কি অপূর্ব লাগছে জায়গাটা দেখতে। প্রচুর লোক এসছে। এই যে জল দেখা যাচ্ছে, কি সুন্দর। দূরে আবার জাহাজ দেখতে পাচ্ছি, স্টিমার দেখতে পাচ্ছি, অনেকে আবার জলেও নেমেছে। দেখি আমি একটু জলে নামি। বাবা কি জলটা ঠান্ডা! এই পড়ে যাচ্ছিলাম ছেলের হাত।
না চোরাবালি, না না চোরাবালি আছে না, ও ভয় করছে। প্রচন্ড ঠান্ডা, পায়ের ব্যথা সেরে যাবে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, পায়ের জ্বালা সব ঠিক হয়েছে। কি ঠান্ডা জলটা, দারুণ দারুণ দারুণ।
আমি আবার একটু জলের মধ্যে নেমে জাহাজের দিকে হাত নাড়লাম আর ঠান্ডা জলের মধ্যে একটু খেলা করলাম। আবার একটুখানি ইচ্ছা হলো এটা লাইফ গার্ডদের বোট, ওর মধ্যে উঠে একটু ফটো তুলছিলাম। বাবা আবার ওরা এসে বলল নামতে হবে, তেমন বোট থেকে নেমে গেলাম, কটা ছবি তুললাম, বেশ ভালো লাগলো। দেখি একটু ঘুরিয়ে দেখাচ্ছি পুরো লেকটা। এই জলের কালারটা কি সুন্দর লাগছে, তাই না? ছোট ছোট বাচ্চারা আবার স্নান করছে, এই ঠান্ডা জলের মধ্যে নেমেছে।
বলো, দেখো আমরা এলাম আজকে লেক অন্টারিওর, এটা হচ্ছে ব্লাফার্স পার্ক বিচ বলে আর কি। এটা লেক অন্টারিওর ওপরে। কি সুন্দর দেখো, মনে হচ্ছে সমুদ্র, অথচ এটা একটা লেক। এপার ওপার দেখা যায় না, এত বড় লেক, লেক অন্টারিও।
আমি আবার এই ঠান্ডা জলের মধ্যে বারবার নামছিলাম, খুব মজা লাগছিল খেলা করতে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, যখন যেতাম ঘুরতে তখন এরকম করতাম।
হ্যাঁ,
কিছু বলো, কেমন জায়গাটা?
দারুণ জায়গা। কে বলবে এটা একটা লেক, এপার ওপার দেখা যায় না, এটা সমুদ্রের মতন এতটাই বড়।
জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে ব্লাফার্স বিচ।
হ্যাঁ,
ব্লাফার্স বিচ।
এখানে আবার সবাই খাবার দাবার নিয়ে এসেছে, টেন্ট করে আছে, ওখানে পিকনিক মতন করছে। খুব ভালো লাগলো। আর এটা ঘুরতে যাওয়ার একটা খুব সুন্দর জায়গা। ওই যে দূরে লাইফ গার্ড বোট নিয়ে সবাইকে ওখানে দেখছে, গার্ড করছে। এখানে বাচ্চা বাচ্চা মেয়েরা সুইমিং ড্রেস পরে এখানে জলে নেমেছে। ওরা এতক্ষণ ধরে রোদে বসেছিল, তেল মেখে রোদের রোদ নিচ্ছিল, এখন চলে গেছে সুইমিং করতে। এই ওরা নেমেছে। ওখানে আবার
একটা মেয়ে চালাচ্ছে।
একটু দেখাই ভালো করে। এই যে বাচ্চা মেয়েরা খুব মজা করছে। লাইফ গার্ড কিন্তু কন্টিনিউয়াস গার্ড দিয়ে যাচ্ছে।
উনি লাইফ গার্ড।
আমি আবার আস্তে আস্তে ওই বাচ্চা মেয়েদের কাছে গেলাম, গিয়ে একটু জল নিয়ে খেলা করলাম। খুব মজা লাগলো ওদের সাথে। ঠান্ডা জল, ওরা দুজন দুজনের মধ্যে বেশ গায়ে দিচ্ছে, খেলা করছে। আমিও একটু ওদের সাথে মজা করলাম।
এবার আমরা আস্তে আস্তে পার্কে যাচ্ছি, ওখানে গিয়ে একটু বসবো, রেস্ট নেব। পার্কে আমরা এসে গেছি। এখানে ছেলে আর বাবা দুজন মিলে বসে, ওই যে দূরে ওরা পিকনিক করছে। পার্কটা একটু ঘুরিয়ে দেখাই। ওই যে ধোঁয়া দেখা যাচ্ছে, ওরা বারবিকিউ করছে। তো সারাটা দিন আজ খুব ভালোভাবে কাটলো। হ্যাঁ, সত্যি একটা আউটিং হয়ে গেল, ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.